বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে খেও না, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
সে কখন হয়ে গেল, গাছের ডালে বসে আছি, একটা শিকারও কপালে জুটছে না রে।
তাড়াতাড়ি করে পা চালিয়ে আয় বাচ্চারা, ওই সামনের যে জঙ্গলটা, জঙ্গলটা থেকে কিছু জ্বালানির কাঠ কেটে বিকালে তো বাজার বসবে, বাজারে নিতে হবে, কারণ অনেকদিন হয়ে গেল টাকা পয়সাও নাই বুঝলি। এদিকে তোদেরকে ভালো মন্দ খাওয়াতে পারছি না, যদি আজকে ভালো কাঠ কেটে বাজারে বিক্রি করতে পারি তোদেরকে নতুন জামা কাপড় এবং ভালো মন্দ খাবার এনে দেবো। জলদি কর আয়।
আরে আরে সে কখন হয়ে গেল, বড় গাছের উপরে বসে আছি, কিন্তু এ জঙ্গলে তো কোনো শিকার আসছে না রে, আমি কি খাবো? তাই পশ্চিম দিকের জঙ্গলটা থেকে একটু ঘুরে আসি।
জলদি করে পা চালিয়ে আয়, এ জঙ্গলটাতে আমার সাথে থাকবি। লোকজনের কাছে শোনা যায় এই জঙ্গলে নাকি অনেক হিংস্র প্রাণী আছে, যেমন তোর বাঘ এবং ভালুক এবং আরো অনেক বিষধর সাপও এই জঙ্গলে ঘুরঘুর করে ঘুরে বেড়ায় বুঝলি। তো আমার সাথে থাকবি, দূরে কোথাও যাবি না, না হলে মহা বিপদে পড়ে যাবো তোদেরকে নিয়ে। আয় আয়, ওই পাশটাতে যাই, ওই সাইডটাতে মনে হয় ভালো ভালো জ্বালানির কাঠ পেতে পারে।
আরে আরে ওই জঙ্গল থেকে শিকারের খোঁজে এ জঙ্গলে আসলাম, এ জঙ্গলেও তো এসে দেখি কোনো শিকার পাচ্ছি না। শিকারগুলো কোথায় হারিয়ে গেল, আমি কি খাবো রে? আরে আরে এ কিসের শব্দ রে, এ কি রে, এ কি দেখছি রে আমি? আরে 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 এত দেখছি মেঘ না চাইতে বৃষ্টি রে, হঠাৎ তিনটা শিকার চোখের সামনে ঘুর ঘুর করছে। আজকে তো জমিয়ে পেট পূজা করব, জমিয়ে আর ঘুর চিবিয়ে খাবো, জলদি করে যাই।
আয় আয় জলদি করে। আরে সামনে একটা গাছ দেখা যাচ্ছে না? ও গাছটা তো বেশ মোটা সোটা রে, দেখি তো।
হ হ হ, এটাতে ভালোই জ্বালানির কাঠ বেরোবো।
ভালোই কাঠ হবে।
এটা যদি বিকালে বাজারে নিয়ে যায় মোটামুটি অনেক টাকায় বিক্রি করতে পারবো।
হ হ হ হ
হ হ, বেশি দেরি না করে এ গাছটাই কেটে নিয়ে যাও বুঝলি।
হুম হুম
এদিকে জঙ্গলটাও বেশি একটা ভালো না, তোদেরকে নিয়ে অনেক মহা বিপদে পড়তে হবে না হলে, ঠিক আছে?
হুম
আচ্ছা এক কাজ কর, তুই এসে ব্যাগটা রেখে দে, এটাই কাটছি, ঠিক আছে? তোরা পিছনে লক্ষ্য রাখবি কোনো জঙ্গলি জীবজন্তু নিয়ে আসে, আমি কাটছি।
আল্লাল্লাল্লাল্লাল্লাহ, আরে আরে একই দেখতে রে আমি, কাঠুরিয়ার বাচ্চারা আমার জঙ্গলের কাঠগুলো সব কেটে ফেলছে। আজকে তোদের চিবিয়ে চিবিয়ে খাবো রে।
একটা খাবো, দুটো খাবো, তিন বেটাকে চিবিয়ে খাবো। শিকারগুলো খুব কষে কষে, আজকে সব কোনা থেকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
বাবা বাবা,
হ্যাঁ কি হয়েছে, ডাকছিস কেন রে?
আমার অনেক জোরে শি পেয়েছে, আমি শি করব।
ও শি পেয়েছে, আচ্ছা একটা কাজ কর, ওই সাইডে চলে যা, ওই সাইডে চলে যা, বেশি দূর যাস না, জলদি করে ফিরে আসবি, ঠিক আছে?
হ হ।
আরে আরে, এই মানুষের দানাটা তো খুব কষে, আজকে তাকে চিবিয়ে খাবো। তাজা তাজা মাংসের গন্ধ।
কিরে কিরে কিরে, এই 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 এটা এটা কিসের চিৎকার রে? মনে হচ্ছে মনে হচ্ছে তোর ভাইয়ের কাছে না, আমার আমার ছেলে কান্না, কোথা থেকে রে, কোথা কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে?
আমার আনারস কোথা থেকে?
ওই এদিক থেকে, এদিক থেকে, জলদি করে জলদি করে আমার ছেলেটাকে বাঁচাতে হবে, মনে করো বিপদ হচ্ছে, জলদি করে জলদি। আমার ছেলেটা কোথায় রে? আরে কি রে, আরে আরে কি, আরে আমার ছেলেটাকে তো খেয়ে ফেলছে, আরে কি রে, আরে কি, এ তো একটা ভয়ঙ্কর পেতনি, আমার ছেলেটাকে খেয়ে ফেলছে রে। আরে পেতনি, রাত থেকে আমার ছেলেটাকে বাঁচাও, কে কোথায় আছে, আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে খেয়ে ফেলছে। না, আরে আরে তোর ভাইকে তো খেয়ে ফেলছে, আরে আমার ছেলেটাকে বাঁচাতে হবে, জলদি করে তোর ভাইকে বাঁচাতে হবে রে, আমার ছেলেটাকে বাঁচাতে হবে। এই পেতনি, ছাড় ছাড়, আমার ছেলেটাকে ছেড়ে দে, আমার ছেলেটাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় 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 দে। আরে আরে, জলদি করে, জলদি করে, পালা পালা, আমার একটা খেয়ে যাবে, তখন গেল রে, পালা পালা, জলদি করে পালা পালা।
বাঁচাও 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 বাঁচাও, আমাকে খেয়ে ফেলবে।
এইবারে তোর হাড়গুড় আমি চিবিয়ে খাবো।
আমাকে ছেড়ে দাও ভূত, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
অনেক দিন পর তাজা তাজা দুইটা কচি বাচ্চার মাংস খেয়ে মনটা ভরে গেল রে।